ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় বারাসাত থেকে দার্জিলিং মোটরসাইকেল প্রচার অভিযান এই অনুষ্ঠানে যোগদান করেন শতাধিক বাইক আরোহী। আজ বারাসাত সুভাষ ক্লাবে প্রচার অভিযানের আনুষ্ঠানিক উদ্বোধনে প্রচার মঞ্চে উপস্থিত ছিলেন ব্লাড ডোনার্স অর্গানাইজেশনের কর্মকর্তারা। উপস্থিত ছিলেন সমীরেশ্বর ব্রহ্মচারী মহারাজ।
তো এই বাচ্চাগুলো আজকের দাঁড়িয়ে লাস্ট ইয়ারে কিন্তু আমাদের এই প্রজাপতির পাঠশালার পক্ষ থেকে আমাদের সেভেন্টি থ্রি তিয়াত্তর জন পুলিশে চাকরি পেয়েছে। আপনারা দেখে নেবেন দু হাজার সালে এই আমাদের গত যে চব্বিশ সালে যে রিক্রুটমেন্টটা হলো সেখানে চাকরি পেয়েছে। কেউ কেউ নিজের গার্মেন্টস, যারা এক সময় পথবাসী ছিল, হাতে ভিক্ষা পেত, তারা আজকে সেখানে চাকরি করছে। কেউ সংসার করছে, কেউ টোটো চালাচ্ছে, কেউ ভেজিটেবল নিয়ে বসছে, কিন্তু সৎ পথে আছে। আগে যারা একটু অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে ছিল, চোর ডাকাত বিভিন্ন রকমের।
ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় বারাসাত থেকে দার্জিলিং মোটরসাইকেল প্রচার অভিযান এই অনুষ্ঠানে যোগদান করেন শতাধিক বাইক আরোহী। আজ বারাসাত সুভাষ ক্লাবে প্রচার অভিযানের আনুষ্ঠানিক উদ্বোধনে প্রচার মঞ্চে উপস্থিত ছিলেন ব্লাড ডোনার্স অর্গানাইজেশনের কর্মকর্তারা। উপস্থিত ছিলেন সমীরেশ্বর ব্রহ্মচারী মহারাজ।
তো এই বাচ্চাগুলো আজকের দাঁড়িয়ে লাস্ট ইয়ারে কিন্তু আমাদের এই প্রজাপতির পাঠশালার পক্ষ থেকে আমাদের সেভেন্টি থ্রি তিয়াত্তর জন পুলিশে চাকরি পেয়েছে। আপনারা দেখে নেবেন দু হাজার সালে এই আমাদের গত যে চব্বিশ সালে যে রিক্রুটমেন্টটা হলো সেখানে চাকরি পেয়েছে। কেউ কেউ নিজের গার্মেন্টস, যারা এক সময় পথবাসী ছিল, হাতে ভিক্ষা পেত, তারা আজকে সেখানে চাকরি করছে। কেউ সংসার করছে, কেউ টোটো চালাচ্ছে, কেউ ভেজিটেবল নিয়ে বসছে, কিন্তু সৎ পথে আছে। আগে যারা একটু অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে ছিল, চোর ডাকাত বিভিন্ন রকমের।
ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় বারাসাত থেকে দার্জিলিং মোটরসাইকেল প্রচার অভিযান এই অনুষ্ঠানে যোগদান করেন শতাধিক বাইক আরোহী। আজ বারাসাত সুভাষ ক্লাবে প্রচার অভিযানের আনুষ্ঠানিক উদ্বোধনে প্রচার মঞ্চে উপস্থিত ছিলেন ব্লাড ডোনার্স অর্গানাইজেশনের কর্মকর্তারা। উপস্থিত ছিলেন সমীরেশ্বর ব্রহ্মচারী মহারাজ।
তো এই বাচ্চাগুলো আজকের দাঁড়িয়ে লাস্ট ইয়ারে কিন্তু আমাদের এই প্রজাপতির পাঠশালার পক্ষ থেকে আমাদের সেভেন্টি থ্রি তিয়াত্তর জন পুলিশে চাকরি পেয়েছে। আপনারা দেখে নেবেন দু হাজার সালে এই আমাদের গত যে চব্বিশ সালে যে রিক্রুটমেন্টটা হলো সেখানে চাকরি পেয়েছে। কেউ কেউ নিজের গার্মেন্টস, যারা এক সময় পথবাসী ছিল, হাতে ভিক্ষা পেত, তারা আজকে সেখানে চাকরি করছে। কেউ সংসার করছে, কেউ টোটো চালাচ্ছে, কেউ ভেজিটেবল নিয়ে বসছে, কিন্তু সৎ পথে আছে। আগে যারা একটু অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে ছিল, চোর ডাকাত বিভিন্ন রকমের।